ফেসবুকেতে কিভাবে প্রফেশনাল মোড অন করবে বা সেট আপ করবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে ওপেন করে নেবে। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের নামটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এরপর এখানে যে থ্রি ডটের অপশানটা রয়েছে এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটার একদম নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে একটা অপশান দেখতে পারবে টার্ন অন প্রফেশনাল মোড। এই অপশানটার মাধ্যমেই তোমাদেরকে প্রফেশনাল মোডটাকে অন করতে হবে। কিন্তু এই মুহূর্তে এখানে অপশানটা ইনঅ্যাক্টিভ রয়েছে, কারণ তোমার ফেসবুক প্রোফাইলটা যদি লক করা থাকে তাহলে তোমরা এখানে প্রফেশনাল মোডটাকে অন করতে পারবে না। তার জন্য তোমরা একবার ব্যাক আসবে তোমার ফেসবুক প্রোফাইলে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে লেখা রয়েছে you locked your profile, তার মানে তোমার ফেসবুক প্রোফাইলটা তুমি লক করে রেখেছো। আনলক করার জন্য এই অপশানটার ওপরই টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এখানে তোমরা আনলকের একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের যে অপশানটা রয়েছে আনলক your profile, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা আনলক হয়ে যাবে। এরপর এখানে আরেকবার থ্রি ডট অপশানটার উপর টাচ করবে, এরপর এই পেজটার নিচের দিকে আসবে, তাহলে তোমরা এখানে দেখতে পারবে এখন প্রফেশনাল মোডটা অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর প্রফেশনাল মোডটাকে অন করার জন্য এখানে টার্ন অন প্রফেশনাল মোড অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা দেখতে পারবে প্রফেশনাল মোডটাকে অন করলে তোমরা কি কি সুবিধা পাবে। যেমন প্রথমেই দেখো লেখা রয়েছে get paid for your content, তার মানে ফেসবুকেতে যে ভিডিও এবং ফটোগুলোকে তুমি আপলোড করবে সেগুলোতে মনিটাইজেশন অন করতে পারবে এবং মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে। তারপরের অপশানটা রয়েছে সি কন্টেন্ট ইনসাইট, তার মানে ফেসবুকেতে যে ফটো এবং ভিডিওগুলো তুমি আপলোড করবে সেগুলোতে কত ভিউজ হচ্ছে, কত ফলোয়ার বাড়ছে এবং কত লাইক হচ্ছে সেগুলোকে সব তুমি দেখতে পারবে। তারপরের সুবিধাটা রয়েছে গ্রো your audience, তার মানে ফেসবুকেতে তোমার অডিয়েন্স সংখ্যা বা ফলোয়ার সংখ্যাকে খুব তাড়াতাড়ি বাড়াতে পারবে। এছাড়াও প্রফেশনাল মোড অন করলে আরও কিছু সুবিধা তোমরা পেয়ে যাবে। এরপর প্রফেশনাল মোডটাকে অন করার জন্য নিচের টার্ন অন অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমাদেরকে কিছু করার দরকার নেই, নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমে যে অপশানটা রয়েছে পাবলিক সাজেস্টেড, এই অপশানটাকে তোমরা এখানে সিলেক্ট করে নেবে। এরপর এই পেজটার একদম নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে নিচের দিক থেকে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, এখানে কনফার্ম অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা চলে আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে এই পেজটা আসবে। এই পেজটাতেও কিছু করার দরকার নেই, নিচের নেক্সট অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমাদেরকে বলছে তোমার ফেসবুকের প্রোফাইল পিকচারটাকে দিয়ে একটা সেলিব্রেট পোস্ট করার জন্য, এখানে কিছু করার দরকার নেই। এই পেজটার একদম নিচের যে অপশানটা রয়েছে স্কিপ, এই অপশানটার উপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে।
এই পেজটা দেখো লেখা রয়েছে congrats you are ready to start using professional mode, তার মানে তোমার ফেসবুক প্রোফাইলের প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। এরপর নিচের যে অপশানটা রয়েছে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা ডেলি চ্যালেঞ্জ এবং উইকলি চ্যালেঞ্জগুলোকে দেখতে পারবে। এরপর আর তোমাদেরকে কিছু করার দরকার নেই, তোমার ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.